অখিল ভারতীয় কপালি ও বৈশ্য কপালি সংগঠনের উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রায়গঞ্জের রোটারি ক্লাবের সভাকক্ষে এই সভার আয়োজন করা হয়, যেখানে উত্তর দিনাজপুরের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার প্রতিনিধিরাও অংশ নেন। প্রসঙ্গত, এই সংগঠন দীর্ঘদিন ধরেই এই সমাজের প্রয়োজনীয় উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। আগামী দিনেও প্রশাসনের সহযোগিতায় এই সমাজের সার্বিক উন্নয়নে এই কমিটি কাজ করবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি দেবব্রত সরকার, কেন্দ্রীয় কমিটির সম্পাদক মৃণাল সরকার, উত্তর দিনাজপুর জেলা কমিটির কনভেনার আনন্দমোহন সরকার সহ অন্যান্যরা। এদিন সংগঠনের উত্তর দিনাজপুর জেলা কমিটির নতুন সভাপতি নির্বাচিত হন রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকার। উল্লেখ্য, দুই দিনাজপুর এবং মালদা জেলায় কপালি সমাজের একটা বড় অংশের প্রভাব রয়েছে। উত্তর দিনাজপুর জেলাতেও এই সমাজের প্রভাব যথেষ্ট। পাশাপাশি বিধানসভা কেন্দ্রে অর্থাৎ রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে সংগঠনের প্রায় 30% মানুষ বসবাস করেন বলে জানা গিয়েছে কমিটির সূত্রে। এটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন হলেও আসন্ন বিধানসভা নির্বাচনে এই কমিটির কোনো ভূমিকা থাকবে কিনা তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি দেবব্রত সরকার বলেন, এদিনের সভায় কপালি ও বৈশ্য কপালি সমাজের শিক্ষা, আর্থসামাজিক ও সামাজিক সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের বিষয় নিয়ে একাধিক দাবি দাওয়া তুলে ধরা হয়। আগামীতে তাদের লক্ষ্যমাত্রা গোটা রাজ্যে সংগঠনকে বিস্তারিত করে এই সমাজের মানুষদের একত্রিত করা।
প্রশ্ন জাগতে পারে।
কপালি বৈশ্য কপালি জাতির যে সমাজের যে সংগঠন রয়েছে সেই সংগঠনটা জোরদার করার জন্য আমরা লোকালি একটা ডিস্ট্রিক্ট কমিটি তৈরি করব। প্লাস এই সংগঠনের মাধ্যমে কী কী ডেভেলপমেন্ট করা যায় জাতির, সেই দিকে দৃষ্টি রেখে আমরা আলোচনা সভাটা ডেকেছি আজকে।
কোন কোন জেলা আপনার এর মধ্যে ইনভলভ রয়েছে?
এখানে আছে মালদা আছে, দক্ষিণ দিনাজপুর আছে, উত্তর দিনাজপুর আছে, তিনটা ডিস্ট্রিক্ট আছে।
আগামী দিনে মানে কি লক্ষ্যমাত্রা নিয়ে এগোবেন?
আগামী লক্ষ্যমাত্রা হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের এই সংগঠনের ব্যাপকতা বিস্তার করা এবং সেই সঙ্গে সবাইকে সজাগ করে এই জাতির মানুষের উন্নতির জন্য এবং তাদের সামাজিকভাবে উন্নয়নের জন্য যা কিছু করা যায় সেটা আমরা কর্তৃপক্ষ বা সরকারি আধিকারিকদের সাথে বা সরকারের সাথে আলোচনা সাপেক্ষে এই জাতির সমাজের বেশ কিছু লোকজন বাংলাদেশ থেকে এসছে ইতিপূর্বে, তাদের এসআইআরের মাধ্যমে বা সাংগঠনিক ভারতীয় সংবিধান অনুযায়ী তাদেরকে ভারতবর্ষের সিটিজেন হিসেবে মান্যতা দেওয়ার জন্য যা সাংগঠনিক বিধান আছে সেইগুলো সজাগ করে তার অ্যাপ্লিকেশন করে তাদেরকে নাগরিকত্ব প্রদানের জন্য দাবি রাখবো আমরা সরকারের কাছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এবং স্টেট গভর্নমেন্টের কাছে। এই রকম পরিকল্পনাগুলোই আমাদের রয়েছে মূলত।
আপনি কিংবা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজনে চিকিৎসককে দেখাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন রায়গঞ্জের নির্ভরযোগ্য চিকিৎসা প্রতিষ্ঠান নিউ বেঙ্গল মেডিকেলে। স্বাস্থ্যকর পরিবেশে শহরের বুকে সেরা পরিষেবা পেতে নিউ বেঙ্গল মেডিকেল আপনার পাশে রয়েছে সবসময়। প্রথম শ্রেণীর ঔষধ সম্ভারের পাশাপাশি এখানে রয়েছে অস্থি সমস্যা সমাধানের নানা সরঞ্জাম। এই প্রতিষ্ঠানে নিয়মিত বসছেন সুপ্রতিষ্ঠিত অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর অনুপ বর্মন এবং প্রখ্যাত কনসালটেন্ট ফিজিশিয়ান ও কার্ডিও ডায়াবেটোলজিস্ট ডক্টর ভবতোষ সাহা। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন new Bengal medical, Satsang road, Ukilpara, Raiganj, Uttar Dinajpur. যোগাযোগ 938296।